গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নয় কিছু মহিয়ান নাই দেশে কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খলো। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপ্ন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা যাবে টাজা হয়ে নিশ্চয় জীর্ণ বস্ত্রীন ডাকিল খোল বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ খোল মন্দির ফুকারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে মন্দির হায় দেবতা তোমার নয় মসজিদে কাল সিরিনিয়াছিল অঠেলে গস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মুল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ফুঁকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ফেলা হলো দেখি লেখা ফুকা আছো মর গুফা গাড়ে গিয়ে নামাজ পুলিশ বেটা ফুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গস্ত রুটিনিয়া নিয়া মসজিদে দিল তালা ফুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্যতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ার চাবি কোথা চেঙ্গিস গজনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ে যত তালা দেওয়াদার খোদার ঘরে কে কপাট লাগায় কে সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি সাবুল চালা হায়রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি অমুখ হইতে কিতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খের সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনিনি মানুষ কোনো আদম দাউদ মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাঁদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনিতে নিতে রাজে আমরা তাঁদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কি জানে কখন মোরাও অগ্নি হয়ে যেতে পারি কেহ ইস বন্ধু আমার আমি যে কত অতল অসীম আমি কি জানি কে জানে কি আছে মহামহিম তোমাতে মেহেদি আমাদের মহামহিমি কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আচ্ছ্রে রাত তু ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো হরি ঔরসে ভাই ওহারি কুটির বাসে মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যেবানি আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসে সে এই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন নহ জীব, ওই হতে পারি হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারি অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাখালে বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রুজের গোপাল এসেছে রাখাল দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেষের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দাঁড়ে লাথি খেয়ে ফিরে যায় নিতি ভিখারি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো নাথ গিরি যায়া তা কি চিনি তোমার ভোগের হ্রাস হয়ে পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাঁড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাহিলে হিলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক দুচোকে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা তাই লুটে তুমি খাবে পশু তুমি তালিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যু বান আছে তবু প্রাসাদের কোন খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি